একদা রাজা সাইদুন শিকার করার উদ্দেশ্যে হাতে তীর ধনুক নিয়ে গভীর জঙ্গলের মধ্য দিয়ে হাঁটছিলেন কিছুক্ষণ চলার পর দুইটি সাপকে দেখতে পেলেন সাপ দুইটি একে অপরের সাথে লড়াই করছিল একটি রং ছিল কালো আর একটি সাদা রাজা সাইদুন এই দৃশ্য দেখে কিছুটা ভয় পেয়ে গেলেন তিনি দেখলেন কালো সাপটি সাদা সাপটিকে আক্রমণ করে প্রায় আধমরা করে দিচ্ছিল সাদা সাপটির এই করুণ অবস্থা দেখে রাজার মনে দয়ার সঞ্চার হলো তাই তিনি কালো সাপটিকে তীর নিক্ষেপ করে মেরে ফেললেন আর তখনই ঘুটে গেল এক বিস্ময়কর ঘটনা রাজার চোখের সামনেই সাদা সাপটি তৎক্ষণাৎ মানুষের রূপ ধারণ করলো এই অদ্ভুত কাণ্ড দেখে রাজা অত্যন্ত ভয় পেয়ে গেলেন তখন সেই মানুষের রূপ ধারণকারী লোকটি বলল আপনি ভয় পাবেন না আমি কোনো মানুষ কিংবা সাপ নই বরং আমি জিন জাতির একজন আমরা দুজনে সাপের রূপ ধারণ করে জঙ্গলে ঘুরতে এসেছিলাম আপনি আমার জীবন বাঁচিয়েছেন তাই আপনার কৃতজ্ঞতা আদায় করতে চাই একথা শুনে রাজা স্বস্তির নিঃশ্বাস ফিরে পেলেন এবং জিজ্ঞেস করলেন আপনার উপর কালো সাপটি আক্রমণ করার কারণ কি কেন সে আপনাকে হত্যা করতে চেয়েছিল তখন জিনটি বলল আসলে আমি জিনদের বাদশাহ আমার একটি সুন্দরী কন্যা আছে তার নাম হল সারাবিল আমার এক মন্ত্রী আমার মেয়েকে বিয়ে করার জন্য প্রস্তাব দিয়েছিল কিন্তু আমি তার কাছে বিয়ে দিতে রাজি হইনি তাই সে আমাকে জঙ্গলে ঘুরতে এনে হঠাৎ আক্রমণ করে হত্যা করতে চেয়েছিল যাতে আমার মৃত্যুর পরপর সে আমার সিংহাসনে বসতে পারে এবং আমার মেয়েকে বিয়ে করতে পারে আমার ভাগ্য ভালো যে আপনি আমাকে মৃত্যুর মুখ থেকে বাঁচিয়েছেন এসব শুনে রাজা খানিকটা চিন্তায় পড়ে গেলেন কারণ জিনজাতির মধ্যে রাজা আছে এবং রাজত্ব নিয়ে চক্রান্ত আছে কিছুই যেন তার কাছে অবিশ্বাস্য মনা হচ্ছিল তখন জিনটি আবারও বলল আপনি আমার জীবন বাঁচিয়েছেন তাই আমি আপনাকে উপহার দিতে চাই বলুন আপনি কি চান আপনি যা চাইবেন আপনাকে তাই দেওয়া হবে তখন রাজা বললেন এটা সম্ভব নয় কারণ আমিও একজন রাজা আর আমার ধন সম্পদের কোনো অভাব নেই তাছাড়া একজন রাজার চাওয়া পূরণ করা এত সহজ ব্যাপার নয় তখন জিনটি বলল আরে আপনি একবার চেয়ে দেখুন আমি আপনার চাওয়া পূরণ করতে পারি কিনা আমি ওয়াদা করছি যে আপনি যা চাইবেন তাই আপনাকে দেওয়া হবে তখন সুযোগ বুঝে রাজা বলল আমার আপনার ধন সম্পদের দরকার নেই আমি চাই যে আপনার আদরের মেয়েকে আমার সাথে বিয়ে দিয়ে দিন এটা শুনে বেচারা জিন হত হয়ে গেল কিন্তু তার কিছুই করার নেই কারণ সে ওয়াদা করেছিল যে যা চাইবে তাই পূরণ করা হবে তাই সে রাজাকে বলল ঠিক আছে যেহেতু ওয়াদা করে ফেলেছি তাই আপনার চাওয়া অবশ্যই পূরণ করব তবে একটা শর্ত আছে আমার মেয়ে যেহেতু আপনার মতো মানুষ নয় তাই তার চাল চলন কাজকর্ম ভিন্নতা থাকবে যেগুলো আপনার পছন্দ নাও হতে পারে কিন্তু পছন্দ না হলেও আপনি তার কাছে কারণ জিজ্ঞাসা করতে পারবেন না আর যদি কারণ জানতে চান তাহলে আমার মেয়ে আপনার সংসার ছেড়ে চলে আসবে তখন কোনো সুপারিশ চলবে না এই কথা শুনে রাজা বললেন আপনি কোনো চিন্তা করবেন না আমার প্রচুর ধন সম্পদ রয়েছে আপনার মেয়ে উল্টাপাল্টা কিছু করলেও আমার কোনো সমস্যা হবে না অতপর রাজা জিনের মেয়েকে বিয়ে করে রাজপ্রাসাদে নিয়ে আসলেন পরীর সাথে সংসার ভালোই চলছিল কিছুদিন পর তাদের একটি পুত্র সন্তানের জন্ম হয় রাজা পুত্র সন্তান পেয়ে সীমাহীন খুশি হন কিছুদিন পর রাজা তার স্ত্রী এবং পুত্রকে নিয়ে জঙ্গলের পাশ দিয়ে কোথাও যাচ্ছিলেন হঠাৎ জঙ্গল থেকে একটি কালো বাঘ বেরিয়ে আসে তখন রাজার স্ত্রী সে শিশুপুত্রকে বাঘের মুখে দিয়ে দেয় ফলে বাঘ রাজার পুত্রকে নিয়ে জঙ্গলের ভিতরে চলে যায় এই দৃশ্য দেখে রাজার রেগে আগুন হয়ে গেলেন কেননা একমাত্র আদরের পুত্রকে বাঘের মুখে দিয়ে দেওয়া তিনি কোনোভাবেই মেনে নিতে পারছিলেন না কিন্তু স্ত্রীকে কিছু বললেই সে সংসার ছেড়ে চলে যাবে তাই তিনি কোনো মতে বিষয়টি মেনে নিলেন অতঃপর কিছুদিন পর আবার তার একটি কন্যা সন্তান জন্মগ্রহণ করে কন্যা সন্তান পেয়ে রাজা আবারও সীমাহীন খুশি হন কিন্তু কিছুদিন না যেতেই সে খুশি আবার অসুখে পরিণত হয় একদিন রাতের বেলা রাজা ঘুম থেকে জাগ্রত হয়ে দেখলেন যে তার স্ত্রী এবং সন্তান বিছানায় নেই তাই তিনি খুঁজতে খুঁজতে পাশের ঘরে গিয়ে হতবম্ব হয়ে গেলেন তিনি দেখলেন যে তার স্ত্রী আগুন জ্বালিয়ে তার কন্যাকে সেই আগুনে ধরে রেখেছে চোখের সামনে সেই মেয়েটি আগুনে পুড়ে ছাই হয়ে যাচ্ছে এই দৃশ্য দেখে রাজা প্রচণ্ড রেগে গেলেন কিন্তু এবারও কিছুই বলতে পারলেন না কারণ কিছু বললেই স্ত্রী তাকে ছেড়ে চলে যাবেন তাই রাজা আবারও সবুর করে নিলেন কিছুদিন পর রাজার সৈন্যবাহিনী শত্রুদের মোকাবেলা করতে ময়দানে অবতরণ করেন অতঃপর যখন রাত হলো তখন রাজার স্ত্রী সেখানে গিয়ে সৈন্যদের খাবারের জন্য মজুদ করা পানি মাটিতে ঢেলে দেয় অতঃপর চুপচাপ সেখান থেকে চলে আসে কিন্তু এই দৃশ্যটি একজন দেখে ফেলে তাই পরের দিন রাজার কাছে গিয়ে লোকটি বলল মহারাজ আপনি তো আপনার শত্রু নিজের ঘরে লালন পালন করছেন কেননা আপনার স্ত্রী রাতের বেলা সৈন্যদের মজুত করা পানি মাটিতে ফেলে দিয়েছে এর দ্বারা আপনার সৈন্যদের পরাজিত করে আপনাকে অপদস্থ করা ছাড়া আর কি উদ্দেশ্য থাকতে পারে এই খবর শুনে রাজা প্রচণ্ড খেকে গেলেন অতঃপর তার স্ত্রীকে রাজ দরবারে ডেকে এনে জিজ্ঞেস করলেন তুমি কি চাও তোমার কর্মকাণ্ড বহুদিন যাবত আমি সহ্য করে এসেছি এখন আর না তুমি কি কারণে রাতের গালা চুপিসারে সারে সৈন্যদের পানি ফেলে দিলে তুমি কি এটাই চাও যে সৈন্যরা পিপাসার্থ হয়ে যুদ্ধে হেরে যায় তখন রাজার স্ত্রী বলল আপনি আমার কর্মকাণ্ডের কারণ জিজ্ঞাসা করেছেন সুতরাং আপনার সাথে আমার সংসার এ পর্যন্তই তবে আমি যাওয়ার আগে আমার সমস্ত কর্মকাণ্ডের ব্যাখ্যা দিয়ে যাব যাতে আমার প্রতি আপনার কোনো খারাপ ধারণা না থাকে তখন রাজা বলল ঠিক আছে তাহলে তাই করো অতঃপর স্ত্রী বলল আমি আপনার পুত্রকে বাঘের মুখে দিয়েছিলাম আসলে সে কোনো বাঘ ছিল না সে ছিল আমার ছোট ভাই আমার মা বাবা তাদের নাতিকে দেখতে চেয়েছিলেন তাই তারা আমার ভাইকে পাঠিয়েছিল সে বাঘের রূপে এসেছিল এবং আপনার পুত্রকে আমার বাবা মায়ের কাছে নিয়ে গিয়েছিল কিন্তু দুর্ভাগ্যবশত আপনার পুত্র সেখানে যাওয়ার পর অসুস্থ হয়ে মৃত্যুবরণ করে আর দ্বিতীয় বিষয়টি হলো আমি আপনার মেয়েকে আগুন দ্বারা জ্বালিয়ে দিয়েছিলাম আসলে এটি আমার মা বাবার কাছে পাঠানোর একটি পদ্ধতি ছিল মাত্র মূলত আপনার মেয়েকে পুড়ে ফেলা হয়নি সে এখনও আমার মা বাবার কাছে নিরাপদে আছে এমনকি সে অনেকটা বড় হয়ে গিয়েছে তাকে অবশ্যই আপনার কাছে ফিরিয়ে এনে দিয়ে যাব। আর তৃতীয় বিষয়টি হলো আমি আপনার সৈন্যদের পানি ফেলে দিয়েছি আসলে এর দ্বারা আপনার ক্ষতি নয় বরং উপকার করতে চেয়েছি আপনার সৈন্যদের মধ্যে এমন একজন আছে যে আপনার শত্রুর কাছে বিক্রি হয়ে গিয়েছে সে আপনার শত্রুর পরিকল্পনা অনুযায়ী সৈন্যদের পানিতে বিষ মিশিয়েছিল যাতে সমস্ত সৈন্যরা সেই পানি পান করে মারা যায় তাই আমি গোপনে সেই পানি ফেলে দিয়েছি যাতে আপনার সৈন্যদের কোনো ক্ষতি না হয় এসব শুনে রাজা হতভম্ব হয়ে গেলেন কিন্তু তার আর কিছুই করার ছিল না চুক্তি অনুযায়ী তার স্ত্রী তাকে ছেড়ে চলে যাবে অতপর রাজার স্ত্রী সারাবিল রাজার কন্যাকে এনে ফিরিয়ে দিল এবং চিরকালের জন্য সেখান থেকে চলে গেল এবং কন্যাটি তার বাবার কাছে থেকে গেল অতপর সে রাজা যখন ইন্তেকাল করল তখন সকলের সিদ্ধান্ত অনুযায়ী সেই কন্যাটি বাবার রাজসিংহাসনে বসে যায় যাকে আমরা রানী বিলকিস নামে ভালোভাবে চিনি এদিকে হযরত সুলাইমান আলহি সালাতুয়া সালাম আল্লাহর নবী এবং বাদশাহ হিসেবে প্রেরিত হয়েছিলেন যার রাজত্ব মানব দানব পশু পাখি এমনকি বায়ুমণ্ডলের উপরেও বিদ্যমান ছিল একদিন নবী সুলাইমান আলহি সালাতুয়া সালাম পাখিদের সাথে একটা মিটিং করছিলেন কিন্তু এদের মধ্যে তার প্রিয় পাখি হুদহুদ উপস্থিত ছিল না তখন হজরত সুলাইমান আলহি সালাতুয়া সালাম জিজ্ঞেস করলেন হুদহুদ কোথায় তখন লোকেরা বলল হে নবী আমরা জানি না হুদহুদ কোথায় গিয়েছে আমাদের কাছে তার কোনো সংবাদ নেই তখন হজরত সুলাইমান আলহি সালাতুয়া সালাম বললেন হুদুদ হয়তো আমার কাছ থেকে পালিয়ে গিয়েছে নয়তো সে আমার অবাধ্য হয়েছে আমার প্রয়োজনের সময় এখন সে অনুপস্থিত হয়তো সে অনুপস্থিতির উপযুক্ত কোনো জবাব প্রদান করবে নয়তো আমি তাকে জবাই করে ফেলব অথবা তাকে কঠিন শাস্তি প্রদান করব অতপর আল্লার নবী হজরত সুলাইমান আলেহি সালাতুয়া সালাম একজন জিনকে ডাকলেন এবং বললেন তুমি যাও এবং খুঁজে দেখো হুদহুদ পাখি কোথায় আছে তাকে খুঁজে তুমি আমার কাছে নিয়ে আসবে আল্লাহর নবী হজরত সুলাইমান আলেহি সালাতুয়া সালামের এই আদেশ পেয়ে জিন হুধুত পাখিকে খোঁজ করার জন্য বের হয়ে পড়ল পথিমধ্যে হুদহুদ পাখির সাথে তার দেখা হয়ে গেল তখন জিন পাখিকে বলল হে ভাই হুদহুদ আল্লার নবী সুলাইমান আলহি সালাতুয়া সালামের প্রয়োজনের সময় তুমি তার কাছে ছিলে না এজন্য তিনি তোমার প্রতি অত্যন্ত রাগান্বিত হয়েছেন এবং তিনি বলেছেন তোমার এই অনুপস্থিতির জন্য তুমি হয়তো তার কাছে উপযুক্ত কোনো জবাব প্রদান করবে আর নয়তো তিনি তোমাকে জবাই করে দিবেন অথবা কঠিন শাস্তি প্রদান করবেন তখন হুদহুদ বলল তুমি এর জন্য কোনো চিন্তা কর না আমি সুলাইমান আলাইহসাল্লাতুয়াসালামের কাছে একটি বড় সুসংবাদ নিয়ে যাচ্ছি আর এই সংবাদটি শুনে তিনি আর আমাকে কোনো রকম শাস্তি দিবেন না তখন জিন বলল কি সেই সুসংবাদ আমাকে বলো শুনি তখন হুদহুদ বলল আমি এখানে তোমার কাছে বলতে চাচ্ছি না আমি আল্লাহর নবী হযরত সুলাইমান আলাইহিসাল্লাতুআসালামের কাছে গিয়ে সকল ঘটনা খুলে বলবো। অতপর হুদহুদ পাখি সুলাইমান আলাহ ইসাল্লাতুয়াসাল্লামের কাছে উপস্থিত হয়ে সালাম করল তখন নবী সুলাইমান আলাইহি সালাম সালামের উত্তর দিয়ে বললেন হে হুধুদ আমার প্রয়োজনের সময় আমি তোমাকে পাইনি বলো তুমি কোথায় গিয়েছিলে তুমি কি আমার অবাধ্য হয়েছিলে নাকি আমার থেকে পালিয়ে গিয়েছিলে তখন হুদুদ বলল হে আল্লাহর নবী আমি আপনার কাছে একটি বড় সুসংবাদ নিয়ে এসেছি আমি আপনার অবাধ্য হইনি এবং আপনার কাছ থেকে আমি পালিয়েও যাইনি নবী হজরত সুলাইমান আলাইহসালাতুয়াসাল্লাম বললেন তাহলে বলো কি সুসংবাদ নিয়ে এসেছ তখন হুদহুদ বলল হে আল্লাহর নবী আপনার রাজ্যের সীমানার বাহিরে আমি কিছু সময়ের জন্য গিয়েছিলাম সেখানে আমি দেখলাম আমার এক জাতি ভাই উড়ে যাচ্ছে তখন আমি তাকে ডাক দিলাম আমার আহ্বান শুনে সে আমার কাছে আসলো আমি বললাম ভাই তুমি কোথায় যাচ্ছ সে বলল আমি রানী বিলকিসের রাজ্যে আমার বাড়িতে যাচ্ছি তখন আমি তাকে বললাম রানী বিলকিস কে সে বলল তুমি সাইদুন বাদশার মেয়ে রানী বিলকিসকে চেনো না তিনি হলেন এই বিশ্বের মধ্যে অপূর্ব এক সুন্দরী নারী তার রাজ্যের সকল প্রজারা অত্যন্ত সুখে শান্তিতে বসবাস করে কোনো কিছুরই অভাব সেই রাজ্যে নেই প্রজাদের কোনো অভিযোগ তার প্রতি নেই তিনি যেই সিংহাসনে বসেন তাহেরা জোহরত এবং মণিমুক্তা খুচিত তিনি যে মহলে বাস করেন সেই মহলের মতো মহল পৃথিবীতে আর একটিও নেই সুখ শান্তি প্রভাব প্রতিপত্তি কোনো কিছুরই অভাব তার কাছে নেই অতপর সে আমাকে জিজ্ঞেস করল তুমি কোথায় থাকো আমি বললাম আমি বাদশাহ সুলাইমান আলাইহিসাল্লাতুয়াসাল্লামের রাজ্যে থাকি তিনি হলেন আল্লাহর মনোনীত একজন নবী তখন সে বলল সুলাইমান আলাহ ইসাল্লাতুয়াসালাম আবার কে আমি অত্যন্ত আশ্চর্য হয়ে বললাম তুমি বাদশাহ সুলাইমান আলাহ ইসাল্লাতুআসালামকে চেনো না তার প্রভাব ও প্রতিপত্তি তো পুরা দুনিয়াই ছড়িয়ে রয়েছে তুমি এমন কোনো রাজ্যে বসবাস করো যে রাজ্যে বসবাস করার ফলে তুমি বাদশাহ সুলাইমান আলাহ চেনো না তাহলে তো তোমার সেই রাজ্যটি একবার দেখে আসতে হয় তখন সে বলল চলো ভাই আমার সঙ্গে গিয়ে সাইদুন বাদশার মেয়েকে দেখে আসবে তার রাজ্যের প্রভাব এবং প্রতিপত্তি এরপর আমরা দুজনে মিলে রানী বিলকিসের রাজ্যে গমন করলাম রাজমহলে প্রবেশ করে আমি দেখলাম রানী বিলকিস একটি সিংহাসনে বসে রয়েছেন এবং অসংখ্য দাসদাসী তার খেদমতে নিয়োজিত রয়েছেন তিনি হলেন ভুবনমোহন সুন্দরের অধিকারিণী তার এই রূপ সুন্দর্য প্রভাব প্রতিপত্তি দেখে আমার মনে আসা জাগল যে এই নারীকে আল্লাহনবী হজরত সুলাইমান আলাইহি সালামের স্ত্রী করা প্রয়োজন সাবারাজ্যের সেই রানীর অবস্থাগুলি পরিচর্যা করার জন্যই আপনার কাছে উপস্থিত হতে আমার কিছুটা দেরি হয়ে গিয়েছে তখন নাবি সুলাইমান আলাই হিসালাতু আসসালাম বললেন তুমি যা বলেছ এগুলি কি সত্যি কথা তখন হুদহুদ বলল হে নাবি আমি যা বলেছি এর প্রত্যেকটি অক্ষর সত্য এর মধ্যে কোনো মিথ্যা কথা নেই তখন সুলাইমান আলাই আলাইহালাতুয়াসালাম বললেন তোমার কথা যদি সত্যি হয়ে থাকে তাহলে আমি তোমাকে একটি পুরস্কার প্রদান করব আল্লাহর দরবারে আমি তোমার জন্য দোয়া করব যাতে তোমার বংশানক্রমে আল্লাহ রাবুল আলামিন একটি চিহ্ন দিয়ে দেন কঠিত আছে যে সুলাইমান আলাহি সালামের দোয়ার বরকতে হুদহুদ পাখির মাথার উপরে যে মুকুটের অংশটি দেখা যায় সেই অংশটির তৈরি হয়েছিল অতপর হুদহুদ বলল যাহাপানা আমি তাদের মাঝে অনেক ভালো গুণ দেখেছি কিন্তু এর মধ্যে অত্যন্ত চরম একটি খারাপ গুণ আমি দেখে এসেছি তখন সুলাইমান আলাহি সালাম বললেন কি সেই খারাপ গুণ তখন হুৎহুদ বলল হে আল্লাহর নবী তারা আল্লাহর এবাদত করার পরিবর্তে সূর্যের পূজা করে এখনও তাদের নিকট আল্লাহর একত্ববাদ এবং তাওহিদের দাওয়াত কেউ পৌঁছে দেয়নি তাই শয়তান তাদের পথ প্রদর্শক রূপে কাজ করছে নবী সুলাইমান আলহি সালাম যখন জানতে পারলেন যে রানী বিলকিস এবং তার সম্প্রদায় তাওহিদের পরিবর্তে সূর্যের পূজা করে তখন তিনি বললেন এটা কোনোভাবেই হতে দেওয়া যায় না আল্লাহর জামিনে আল্লাহর এবাদত ব্যতীত কেউ অন্য কিছুর এবাদত করবে এটা মেনে নেওয়া সম্ভব নয় নাবি সুলাইমান আলাইহ সালাতুয়াসাল্লাম রানী বিলকিসের উদ্দেশ্যে একটি পত্র লিখলেন সে পত্রের ভাষাবলি আলকোর আনের ভাষায় এভাবে বর্ণিত হয়েছে পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি এ চিঠি আল্লাহর নবী হসরত সুলাইমানুয়াসালামের পক্ষ থেকে রানী বিলকিসের নিকট প্রেরিত হচ্ছে হে রানী বিলকিস আমি জানতে পেরেছি আপনারা সূর্যের পূজা করেন অতএব আমি আপনাদেরকে আহ্বান করছি যে সূর্যের পূজা পরিত্যাগ করে একমাত্র আল্লাহর এবাদত বন্দেগীর দিকে ফিরে আসুন যদি আপনারা শান্তির পথে ফিরে আসেন তাহলে আপনাদের যান ও মাল হেফাজতে থাকবে আর যদি না করেন তাহলে আপনারা আমার সঙ্গে যুদ্ধ করার প্রস্তুতি গ্রহণ করুন এই চিঠি লিখে হসরত সুলাইমান আল্লাহিসাল্লাম হুদুদ পাখির ঠোঁটে দিয়েছিলেন এবং তাকে নির্দেশ দিয়েছিলেন যাও হুদহুদ তুমি এই চিঠিখানা রানী বিলকিসের নিকট পৌঁছে দাও নবী সুলাইমান ইসাল্লা আদেশ পেয়ে হুদুদ পাখি চিঠিখানাকে নিয়ে রানী বিলকিসের রাজ্যে চলে আসলো তখন রানী বিলকিস নিজ মহলে ঘুমাচ্ছিলেন তিনি যে কামরাটিতে তখন বিশ্রাম নিয়েছিলেন তা ছিল সাতটি গেট তারা সুরক্ষিত এবং প্রত্যেকটি গেট ছিল তালাবদ্ধ হুদুদ পাখি সেই গেটগুলো পেরিয়ে আল্লাহর নবী সুলাইমান আলাহ ইসাল্লাতুআসালাম কর্তৃক প্রেরিত সেই পত্রটি রানী বিলকিসের বুকের ওপর রেখে সেখান থেকে বিদায় নিল ঘুম থেকে উঠে রানী বিলকিস দেখতে পেলেন তার বুকের ওপর একটি পত্র রাখা আছে তিনি পত্রটি হাতে নিয়ে ভাবতে লাগলেন এত সুরক্ষিত কামরার মধ্যে কি আমার কাছে এই পত্রটি রেখে গেল এরপর তিনি পত্রটি শুরু থেকে শেষ পর্যন্ত পাঠ করলেন পত্রের ভাষা এবং ভাব দেখে রানী বিলকিস অত্যন্ত ভীতু হয়ে পড়লেন অতপর জরুরি ভিত্তিতে তিনি তার সকল সদস্যবৃন্দকে ডাকলেন তিনি তাদেরকে বললেন মহামান্য সদস্যবৃন্দ আমি ঘুমিয়েছিলাম ঘুম থেকে জেগে আমি দেখতে পেলাম আমার বুকের উপর কে যেন একটি পত্র রেখে গিয়েছে সে পত্র পড়ে আমি দেখলাম এটি আল্লাহর নবী হযরত সুলেমান আলহি সালামের পক্ষ থেকে এসেছে পত্রের ভাষা অত্যন্ত ভীতিকর ছিল তিনি আমাদেরকে সূর্যের পূজা পরিত্যাগ করে এক আল্লাহর এবাদত বন্দীগীর দিকে আহ্বান করেছেন এবং তিনি আরও বলেছেন আমরা যদি সূর্যের পূজা পরিত্যাগ না করি তাহলে তিনি আমাদের সঙ্গে যুদ্ধ করবেন এখন আপনারা আমাকে পরামর্শ দিন এমতো অবস্থায় আমি কি করতে পারি তখন সভার সদস্যদের মধ্য থেকে একজন বলল হে রানী সাহেবা আমরা তার সঙ্গে যুদ্ধের জন্য প্রস্তুতি গ্রহণ করতে থাকি তখন অপর আরেকজন বলল আমি শুনেছি বাদশাহ সুলাইমান আলহি সালাম যে রাজ্যে প্রবেশ করেন তিনি সেই রাজ্যে ধ্বংসযোগ্য চালান সে লোকটি আরও বলল তার অনেক সামরিক শক্তি রয়েছে জিন দেব দানব এমনকি বাতাসও বাদশাহের কথা শ্রবণ করে এমতো অবস্থায় আমরা তার সঙ্গে যুদ্ধ করে কোনোভাবেই পেরে উঠব না অতএব তার সঙ্গে যুদ্ধ করার সিদ্ধান্ত আমার মনে হয় বোকামি হবে অতপর সকলের পরামর্শের পরে রানী বিলকিস বলল তাহলে আগে পরীক্ষা করে দেখা উচিত তিনি আল্লাহর নবী কিনা যদি তিনি আল্লাহর নবী হয়ে থাকেন তাহলে কোনোদিনও আমরা তার সঙ্গে যুদ্ধ করতে পারব না আর যদি তিনি একজন সাম্রাজ্য বিস্তারকারী সম্রাট হয়ে থাকেন তাহলে অবশ্যই আমরা তার সঙ্গে যুদ্ধ করব আমরা পরীক্ষা করার জন্য সুলাইমান আলাহি সালামের কাছে ধন সম্পদ পাঠাবো যদি বাদশাহ সুলাইমান উপকরণগুলো গ্রহণ করে তাহলে বোঝা যাবে তিনি একজন সম্রাট তিনি সম্পদ ও দুনিয়া লোভী আর যদি তিনি এই উপহারগুলি গ্রহণ না করে ফেরত পাঠিয়ে দেন তাহলে বোঝা যাবে তিনি সত্যি আল্লাহর নবী এবং দুনিয়ার সম্পদের প্রতি তার কোনো লোভ লালসা নেই অতপর রানী বিলকিস সুলাইমান সালামের কাছে একজন কাশীদের মাধ্যমে কিছু স্বর্ণ রূপা এবং হীরা জহরত উপহার উপহারস্বরূপ প্রেরণ করলেন নবী সুলাইমান সালাম এই সকল উপহার দেখে বললেন হে রানী বিলকিসের বাহক তুমি কি মনে করেছ যে আমি দুনিয়ার ধন সম্পদের লোক চাই আমি তোমাদের ধন সম্পদ চাই না এর চাইতে আল্লাহ রাব্বুল আলমিন আমাকে অধিক দান করেছেন তুমি এগুলো নিয়ে ফিরে যাও এবং তোমার রানীকে গিয়ে সংবাদ দাও যদি তিনি এবং তার প্রজাবৃন্দ সূর্যের পূজা পরিত্যাগ করে আল্লাহর এবাদতের দিকে ফিরে আসেন তাহলে তিনি তার প্রজাদের জন্য অনেক সবাব পাবেন আর যদি তিনি এটা না করেন এবং সূর্যের পূজা করতে অটল থাকেন তাহলে তুমি তোমার রানীকে গিয়ে বলো সে যেন আমার সঙ্গে যুদ্ধ করার জন্য প্রস্তুত থাকে সুলাইমান আলহি সালামের কথা শুনে রানী বিলকিসের কাছে বাহক ফিরে আসলো এবং তাকে বলল রানী সাহেবা আমি আল্লাহর নবী সুলাইমান আলহি সালামের দরবারের শান শকত দেখে আসলাম তিনি অনেক প্রভাব প্রতিপত্তিশালী একজন সম্রাট জিন দেব দানব এমনকি বাতাসও তার কথা শ্রবণ করে আর আপনি যে তার কাছে উপঠোকনগুলো পাঠিয়েছিলেন এগুলো তিনি গ্রহণ করেননি তিনি আপনাকে বলেছেন আল্লাহর এবাদতের দিকে ফিরে আসতে এবং সূর্যের পূজা পরিত্যাগ করতে যদি আপনি এটা না করেন তাহলে তিনি আপনাকে যুদ্ধের জন্য প্রস্তুত থাকতে বলেছেন কাশীদের কাছ থেকে এই সংবাদ পাওয়ার পর রানী বিলকিস জরুরি ভিত্তিতে আবার বৈঠক ডাকলেন বৈঠকে তিনি সভার সদস্যবৃন্দকে বললেন হে আমার সভার সদস্যরা আমরা বাদশাহ সুলাইমান আলহি সালামের কাছে যে উপকরণগুলো প্রেরণ করেছিলাম তিনি তা গ্রহণ করেননি এবং তিনি তার পূর্বের কথায় অটল রয়েছেন তিনি আমাদের কাছে সংবাদ পাঠিয়েছেন আমরা যেন সূর্যের পূজা পরিত্যাগ করি এবং এক আল্লাহর ইবাদত করি না হলে তিনি আমাদের সঙ্গে যুদ্ধ করবেন তখন সভার সদস্যগণ বলল যদি এটাই হয়ে থাকে তাহলে চলুন আমরা তার কাছে গিয়ে আত্মসমর্পণ করি অতপর পরামর্শ অনুযায়ী রানী বিলকিস আল্লাহর নবী সুলাইমান আলাইহিসালাতুসালামের কাছে আত্মসমর্পণ করার জন্য রওনা হলেন তিনি তার রাজ্য থেকে রওনা করার সঙ্গে সঙ্গে বাতাস আল্লাহর নবীর কাছে এই সংবাদ পৌঁছে দিলেন তখন নবী সুলাইমান সালাতু সালাতুসালাম তার সকল সভাসককে লক্ষ্য করে বললেন আচ্ছা তোমাদের মধ্যে এমন কী রয়েছে যে রানী বিলকিসের সিংহাসন আমার কাছে দ্রুত উপস্থিত করতে পারবে এ কথা শুনে জিনেরা তার সামনে এসে বলল হে আল্লাহর নবী আমরা কয়েক ঘণ্টার মধ্যেই আপনার কাছে রানী বিলকিসের সিংহাসন উপস্থিত করে দিতে পারব তখন নবী সুলাইমান সালাম বললেন এত সময় দেওয়া সম্ভব নয় আরও কম সময়ে উপস্থিত করতে হবে তখন ইফরিত নামক এক জিন বলল হে আল্লাহর নবী আপনার সিংহাসন থেকে উঠতে এবং বসতে যে সময় প্রয়োজন এই পরিমাণ সময়ের মধ্যেই আমি রানী বিলকিসের সিংহাসন আপনার কাছে উপস্থিত করে দিব তখন সুলাইমান সালাম বললেন এর চাইতেও দ্রুত কেউ কি আমার কাছে রানী বিলকিসের সিংহাসন উপস্থিত করতে পারবে তখন নবী সুলাইমান আলাহ সালামের দরবারে থাকা একজন দর্বেশ দাঁড়িয়ে গেছে যার নাম ছিল আসিফ ইবনে বরখিয়া সে বলল হে আল্লাহর নবী চোখের পলকে আমি আপনার কাছে সিংহাসন উপস্থিত করে দিতে পারব তখন নবী সুলাইমান তাকে বললেন হ্যাঁ তাহলে তুমি সিংহাসন উপস্থিত আল্লাহর নবী সুলাইমান সালাতু সালামের পাওয়ার সঙ্গে সঙ্গে আসিফ ইবনে বরখিয়া চোখের পলকের মধ্যে রানী বিলকিসের সিংহাসন হজরত সুলাইমান সালাতু সালাতুসালামের সামনে উপস্থিত করে দিলেন অতপর সুলাইমান আলহিসালুসালাম নির নির্দেশ দিলেন তোমরা রানী বিলকিসের সিংহাসন কিছুটা পরিবর্তন করো তখন নবী সুলাইমান সালামের নির্দেশে তার সিংহাসনের কিছুটা পরিবর্তন আনা হল কিছুক্ষণের মধ্যেই রানী বিলকিস আল্লাহর নবী সুলাইমান সালামের দরবারে হাজির হয়ে গেলেন রানী বিলকিস রাজমহলে প্রবেশ পথে দেখতে পেলেন একটি পুকুর অতপর সেই পুকুরটি পার হওয়ার জন্য তিনি তার পায়ের কাপড় কিছুটা উপরে উঠালেন পায়ের কাপড় উপরে উঠানোর কারণে নবী সুলাইমান আলহি সালাতুসালাম দূর থেকে দেখতে আসলে রানী বিলকিসের শরীরে কোনো পশম নেই রানী বিলকিসের শরীরের পশমের ব্যাপারে যে তথ্য ছিল তা ছিল একটি ভুল তথ্য অতপর বিলকিস আল্লাহর নবী সুলাইমান সালামের কাছে উপস্থিত তিনি দেখলেন আল্লাহর নবী সুলাইমান সালাতু সালামের পাশে একটি সিংহাসন রাখা আছে সিংহাসনের দিকে রানী বিলকিস এক দৃষ্টিতে তাকিয়ে রইলেন তখন সুলাইমান সালাতু সালাম বললেন আপনি কি এটি চিনতে পেরেছেন তখন রানী বিলকিস বললেন এটা আমার খুবই চেনা চেনা লাগছে মনে হচ্ছে যেন এটি আমারই সিংহাসন পরিবর্তন আনার পরেও রানী বিলকিস সিংহাসনটি চিনতে পেরেছিল এর মাধ্যমে আল্লাহর নবী হযরত সুলাইমান সালাম বুঝতে পারলেন যে রানী বিলকিস একজন বুদ্ধিমতী নারী অতপর রানী বিলকিস সুলাইমান সালামের পাশে উপবেশন করলেন তখন নবী সুলাইমান সালাম তাকে ইসলামের দাওয়াত দিলেন আল্লাহর নবী সুলাইমান সালামের কাছ থেকে দাওয়াত পেয়ে রানী বিলকিস বললেন হে আল্লাহর নবী আল্লাহর একাত্মবাদের উপর বিশ্বাস করার জন্যই আমি আপনার কাছে এসেছি আজ থেকে আমরা সূর্যের পূজা ছেড়ে একমাত্র আল্লাহর এবাদত করব এরপর রানী বিলকিস আল্লাহর নবী সুলাইমানা ই হিসান সালামের কাছে কালিমা পাঠ করলেন প্রিয় দর্শক এই ছিল আমাদের আজকের ভিডিও কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন আজ তাহলে এ পর্যন্তই আপনারা ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফিজ